বাংলাদেশ টেলিভিশনের তুমুল দর্শকপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি দেশের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি, শিল্প, সাহিত্য ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন সহ নানা বিষয়ে তুলে আনা হয় এই অনুষ্ঠানে। অনুষ্ঠানটির রচনা, পরিচালনা ও উপস্থাপনা করেন hanif sanket। ইত্যাদির এবারের পর্ব ধারণ করা হয়েছে ঠাকুরগাঁয়ের রানী শংকৈলের রাজবাড়িতে। বৃহস্পতিবার নয় জানুয়ারি সন্ধ্যার পর দৃশ্য ধারণের কাজ শুরু হয়, কিন্তু অনুষ্ঠানস্থলে ভাঙচুর ও মারামারির ঘটনা ঘটেছে বলে খবর প্রকাশ করে একাধিক গণমাধ্যম। ইত্যাদি ধারণের সেই সময়ের কয়েকটি ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন hanif sanket। ঘটনার বিষয়ে তিনি বলেন, রানী শংকৈল উপজেলার টংকনাথের রাজবাড়ি নামে একটি জমিদার বাড়িতে দৃশ্য ধারণের আয়োজন করা হয়। জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে অনুষ্ঠানের আগে আট হাজার প্রবেশ পাস দেওয়া হয়, কিন্তু অনুষ্ঠানস্থলে ধারণ ক্ষমতার অতিরিক্ত দর্শক উপস্থিত হয়। এ কারণেই অনুষ্ঠানস্থলে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে বলে জানান তিনি। নিরাপত্তার দায়িত্বে আর্মি ও পুলিশের উপস্থিতি ছিল জানিয়ে তিনি বলেন, যখনই আমরা অনুষ্ঠান শুরু করলাম দর্শক তালি দিল। যে আমি মঞ্চে এলাম শুনলাম চারদিক থেকে তিন কিলোমিটারের মতো রাস্তায় কয়েক লাখ লোক। এত মানুষকে আমি কোথায় বসতে দেব? লোকজন বাঁশের ব্যারিকেড ভেঙে ঝাঁপিয়ে পড়ল। তখন তো ম্যাসাকার অবস্থা। এরপর পুলিশ থামানোর চেষ্টা করছে, আমিও করছি। কেউ কেউ আবার চেয়ার ছুড়াছুড়ি করছে। ঘটনার সূত্রপাত নিয়ে জনপ্রিয় এই উপস্থাপক বলেন, অনুষ্ঠান শুরু সন্ধ্যা সাড়ে ছয়টায়। সাড়ে সাতটা কি আটটার সময় আমি মঞ্চে ওঠার পরেই বিশৃঙ্খলা শুরু হয়। এরপর রবি চৌধুরী ও লিজার গানের অর্ধেক হওয়ার পর দ্বিতীয়বার বিশৃঙ্খলা শুরু হয়। এক থেকে দেড় ঘন্টা অনুষ্ঠানের দৃশ্য ধারণ বন্ধ রেখে রাত সাড়ে নয়টার পর আবার শুরু হয়ে রাত সাড়ে বারোটা পর্যন্ত শুটিং করেছি। hanif sanket বলেন, এটা একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা। এখানে কোনো ঝগড়া নেই, মারামারি নেই, হামলা নেই। সবাই পরে এই বিষয়টি নিয়ে খুব দুঃখ প্রকাশ করেছে।